নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম একটা ইউনিক রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ডাল পোস্ত। পোস্ত করলেই আমরা সাথে ডাল তৈরি করি, ডালের সাথেই পোস্তর কম্বিনেশন ভালো লাগে, সে যে কোনো পোস্তই হোক, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত কিংবা পটল পোস্ত, সব কিছুর সাথে ডাল একটা কম্বিনেশন থাকে। তবে আজকে তৈরি করব ডাল পোস্ত একটু অন্যরকমভাবে। দেখুন, এখানে আমি মুগের ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি দশ পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে। ডালটা ভিজে যাওয়ার পর তারপরে ডালটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। খুব বেশি জল নিলাম না, জলটা যেটুকু ভেজানো ছিল সেটা নিলাম, আর তার সাথে আরও একটু জল ওই তিন চার চামচের মতো আমি দেবো, মানে হাত দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে জলটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একদম ডালের সাথে একদম মাখা মাখা থাকবে, জল যেন ওপরে উঠে না থাকে। টিফিন বক্সের ঢাকাটা আটকে এবার প্রেশার কুকারে দেখুন অল্প একটু জল গরম হতে বসিয়েছি, ওই জলের মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকাটা আটকে দেবো। প্রেশার কুকারে ঢাকাটা আটকে এটাতে আমি দুটো হুইসেল দেবো। একটা হুইসেল দিলে হয়তো একটু দানা দানা থাকবে, সেই জন্য আমি দুটো হুইসেল দিয়ে নেব। এবার হুইসেল দিয়ে আমি প্রেশার কুকারটা অফ করে একটু ঠান্ডা হতে দিয়েছি। ততক্ষণে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত। প্রায় এখানে তিন টেবিল চামচ মতো পোস্ত নিলাম। পোস্তর মধ্যে নিয়ে নিচ্ছি, পোস্তটাকে প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিলে তাহলে পোস্তটা বাটতে সুবিধা হয়। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর দেবো একটু জল। কাঁচা লঙ্কা আর পোস্তটা একসাথে এবার পেস্ট করে নেব। জলটা অল্পই থাকবে, কারণ একটু মাখা মাখা হবে পোস্ত বাটাটা। এবার পোস্তটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। পোস্ত বাটাটা এদিকে আমার হয়ে গেছে, কাঁচা লঙ্কা পোস্ত বাটাটা। এদিকে প্রেশার কুকারটাও বেশ ঢাকা ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকাটা একটু লিডটাকে ওই সিটিটা একটু নাড়িয়ে দিয়ে দেখলাম প্রেশারটা রয়েছে কিনা, তারপরে আস্তে আস্তে আমি টিফিন বক্সটা বার করে নেব। তবে অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পর। দেখুন ডালটা কিন্তু বেশ ফুলে উঠেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়েছে, অথচ দানা দানা রয়েছে। আমি এরকমই ঠিক ডালটা সেদ্ধ চাইছিলাম। দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে ডালগুলো প্রত্যেকটা দানা দানা রয়েছে, হাত দিয়ে টিপলে কিন্তু একদম ম্যাশড হয়ে যাচ্ছে। এই পর্যায়ে অবধি ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন আর একটু দেখাচ্ছি আপনাদেরকে ডালটা কিভাবে সেদ্ধ হয়েছে। আর ডালের মধ্যে যেটুকু জল দিয়েছিলাম জলটা একদমই নেই। এবার টিফিন বক্সটা নামিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটাকে একটু ফোড়নটা মানে ভাজার গন্ধ বেরোনো পর্যন্ত কুক করে নেব। কালো জিরে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ফ্রাই করব।
আজকে আমি পেঁয়াজ দিয়ে তৈরি করছি। আপনারা যদি কোনো দিন নিরামিষের দিন তৈরি করেন পেঁয়াজটাকে স্কিপ করে দিতে পারেন। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজের বদলে সামান্য একটু আদা গ্রেট করে তেলের মধ্যে দিতে পারেন। ঠিক যে সময় পেঁয়াজ দিলাম ঠিক সেই সময় একটু আদা গ্রেট করে দিলে আদাটাও একটু কালো জিরের সাথে ভেজে নিলে খেতে খারাপ লাগবে না। পেঁয়াজটাও দেখুন হালকা করে বাদামি রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। হলুদ আর লবণটা দিয়ে ডালটাকে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করব। ডালটা দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা ঝরঝরেভাবে আমি সেদ্ধ করেছি। ডালটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ডালটাকে মিনিট তিন চারেক সময় ধরে মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নিয়েছি। ডাল ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো বেটে রাখা পোস্ত। এই পোস্ত বাটাটা দিয়েও ভালো করে পোস্ত বাটাটাকেও এর সাথে মিশিয়ে নিয়ে পোস্ত বাটার সাথে ডালটাকে ভালো করে মেশাতে থাকবো। এবার একটু সামান্য চিনি অ্যাড করব। একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু স্বাদটা ব্যালেন্স হয়। দিয়ে এবার ভালো করে ঝুরঝুরে করে এটাকে নাড়াচাড়া করব। বেশ একটু ঝুরঝুরে মতো হয়ে যাবে। আর মুগের ডালের একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, এর সাথে পোস্তর কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগবে। এবার যখন একটু মাখা মাখা হয়ে আসবে গ্যাস অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এর সাথে কিন্তু দুটো জিনিস আপনারা অ্যাড করতে পারেন। আমি যেটা দিচ্ছি আজকে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তবে সর্ষের তেলের থেকে যদি পেঁয়াজ ছাড়া করেন তাহলে কিন্তু একটু ঘি অ্যাড করবেন। নিরামিষ দিনে করলে কাঁচা সর্ষের তেল আমি এখানে এক চামচ ছড়িয়ে দিলাম। আপনারা যদি পেঁয়াজ ছাড়া করেন তখন আর সর্ষের তেল অ্যাড করবেন না, একটু সামান্য ঘি ওপর থেকে ছড়িয়ে দেবেন। খেতে অসম্ভব ভালো হয়। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। আর ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। রেসিপিটাতে লাইক দিয়ে।